দুনিয়ার সবচেয়ে ভয়াবহ রাস্তা। এটাই বলা হয় পাকিস্তানের ফেরি মেডোজ যাওয়ার যে রাস্তাটা। পাকিস্তানের উত্তরের সবচেয়ে উত্তরাঞ্চলের রাজ্য, সেটার নাম গিলগিত বালতিস্তান। গিলগিত বালতিস্তানের সবচেয়ে আকর্ষণীয় স্থান বলা হয় ফেরি মেডোজকে। ফেরি মেডোজ এমন যে যাওয়াটা আসলে ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স। যখন পাকিস্তান গিয়েছিলাম মে মাসে, তখন কিছু ঝড় হয়, ল্যান্ডস্লাইড হয়। ল্যান্ডস্লাইডের কারণে আমাদের ট্রিপটা কেমন যেন ওলট পালট হয়ে যায়। আমরা এক দুই দিন তো বসেই ছিলাম, কিছু করার ছিল না। আমরা বালতিস্তান এলাকায় দেখা লাগছিল, যেটা আমরা একসময় প্ল্যানই ছিল না। আমাদের মেইনলি গিলগিত এরিয়াটা ঘোরার ইচ্ছা ছিল, গিলগিত এবং হুনজা ভ্যালি, যেটা নিয়ে অনেক সময় অনেক গুজব আছে মানুষের মাঝে। সেখানকার সবচেয়ে শ্রেষ্ঠ যে জায়গাটা, সেটাকে বলা হয় ফেরি মেডোজ। এটা আমাদের মিস হয়ে যাচ্ছিল। আমাদের সবচেয়ে বেশি ইচ্ছা ছিল সেই জায়গাটা দেখা এবং সেটাই আমাদের প্ল্যান ছিল। মেনে নিয়েছিলাম যে হবে না। তো গিলগিত থেকে যেদিন আমরা ফিরে যাচ্ছি, এটা সপ্তম দিন মনে হয় পাকিস্তানে আমাদের, তো আমরা ফিরে যাচ্ছি, সেদিন আমরা শুনি যে ফেরি মেডোজের রাস্তাটা খুলে গিয়েছে। আমরা হঠাৎ ড্রাইভার এবং গাইডের সাথে কথা বলে বললাম যে এই আসলে কি এটা করা যাবে? সে সে দুষ্টামি করে আমাদেরকে সাজেস্ট করছিল চলো যাই। আমরাও বললাম আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু সিরিয়াসলি নিলাম। সে বললো আচ্ছা ঠিক আছে, আমি দেখছি এটা করা যায় কিনা। সো তারপরে একটু কিছুক্ষণ ডানে বামে কথাবার্তা হলো, হওয়ার পর দেখা গেল যে না আসলে করা যাবে। তো গিলগিত থেকে নামলাম, দুই আড়াই ঘন্টা লাগলো। রাইকত নামে একটা ব্রিজ আছে, রাইকত একটা জায়গা, ওখানে একটা রাইকত ব্রিজ আছে। ওই ব্রিজের ওখানে এসে থামলাম, থেমে কিছু খাওয়া দাওয়া করলাম, করে এবার প্ল্যান যাওয়ার। এতদূর পর্যন্ত এটা হচ্ছে কারাকোরাম হাইওয়ে, যেটা অনেক সময় বলা হয় অষ্টম আশ্চর্য দুনিয়ার। এটা এত সুন্দর এবং এত অপূর্ব একটা জায়গা, মানে ইন টার্মস অফ ম্যানুফ্যাকচারিং চায়নার বানানো এই হাইওয়েটা পাকিস্তানের সমুদ্র অঞ্চল থেকে হ্যাঁ একদম উত্তরে চায়নার কাশগার বর্ডার পর্যন্ত এটা চলে যায়। হাইওয়ে পর্যন্ত তো বেশ ভালো। এবার শুরু আসল মজা। এখন আমরা যাচ্ছি যে রাস্তাটা, এই রাস্তাটাকে বলা হয় যে ওয়ার্ল্ডস সেকেন্ড মোস্ট ডেঞ্জারাস, অনেক সময় বলে, অনেকে বলেছে সবচেয়ে ডেঞ্জারাস। সো এই রাস্তায় যাওয়ার জন্য যেটা দরকার হচ্ছে, যে কোনো নর্মাল গাড়িটাতে যেতে পারে না, খুব স্পেসিফিক কিছু জিপ আছে যেগুলো যেতে পারবে এবং ওদের স্পেসিফিক একটা ড্রাইভার্স অ্যাসোসিয়েশন আছে। এই ড্রাইভাররা সবসময় এটা করতে পারে। এবং গিলগিত বালতিস্তান নিয়ে যখন বিস্তারিত আরেকদিন কথা হবে, বাট এখানকার বিভিন্ন গোষ্ঠীর মানুষ থাকে। এই এলাকায় যারা থাকে তাদের ভাষা হচ্ছে শিনা, এবং এই শিনা গোত্রের লোকজনই শুধু এই চালায়। আমরা প্রথম দিন উঠছি, উঠার সময় গাড়িতে উঠলাম, বসলাম সামনে, এই তো এক ভয়াবহ এক্সপিরিয়েন্স। আস্তে আস্তে গাড়ি উঠছে এবং মানে ভয়াবহ একটা রাস্তা, ডান পাশ দিয়ে অথবা বাম পাশ দিয়ে যেদিক থেকে যাওয়া হচ্ছে, যখন এক এক সময় এক এক সাইড দিয়ে একেবারে বিশাল একটা ড্রপ, একদম নিচে কয়েকশো ফুট, কয়েক হাজার ফুট হতে পারে ইজিলি। এবং ড্রাইভার জাস্ট চালিয়ে যাচ্ছে অ্যাজ if it's nothing. কিছু কিছু জায়গা আছে যেখানে একটু চওড়া হয়, তখন একটা গাড়ি আরেকটা গাড়ির সাথে একটু ক্রস করে এবং এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
সাথে তো আছে কিছুটা পাকিস্তানি মেসাজ, রাস্তাটা খুব খারাপ, তার উপরে ল্যান্ডস্লাইড হয়েছে। ল্যান্ডস্লাইড হওয়ার পরে এগুলো জাস্ট লোকালরাই পরিষ্কার করেছে রাস্তাটা। এই রাস্তা দিয়ে আমরা চলে আসলাম। এই রাস্তা দিয়ে যেতে যেতে প্রায় দুই আড়াই ঘন্টা এরকম রাস্তা দিয়ে গেলাম। মানে মনে হচ্ছিল যে জীবনটা হাতে নিয়েই আমাদের যাওয়া। কিন্তু যেটা হয়, এক্সপিরিয়েন্স ড্রাইভারের কারণে এটা অত খারাপ মনে হয়নি। এর চেয়ে বরং ইনএক্সপিরিয়েন্স ড্রাইভার দিয়ে মাঝে মাঝে পার্বত্য চট্টগ্রামে এর চেয়ে এর চেয়ে বেশি ভয় লেগেছে কিছু কিছু রাস্তায়। একটা পর্যায়ে গিয়ে শেষ হলো। শেষ হওয়ার পর মানে কিন্তু শেষ না, এখন যে জায়গায় গিয়ে রাস্তা শেষ হয় সেই জায়গা থেকে আবার হাইকিং করা লাগে আর দুই আড়াই তিন ঘন্টা। আহ, বেশ কিছু অপশন ছিল ঘোড়া নেয়ার। আমরা তো ততদিন অলরেডি টায়ার্ড, সাত দিন অনেক ট্রাভেল ট্রাভেল করেছি, কিছুটা অসুস্থ হয়ে গেছি। আমরা ঠিক করলাম আচ্ছা ঠিক আছে আমরা ঘোড়ায় করেই যাবো। ঘোড়ায় উঠে গেলাম। ঘোড়ায় উঠে আমাদের যাত্রা শুরু। দুই ঘন্টা একটু পর পর গিয়ে ঘোড়া একটু রেস্ট করে, রেস্ট করার পর গিয়ে আমরা আবার একটু পানি টানি খাই, খেয়ে ইয়ে করে আবার যেতে থাকি। এবং মজার ব্যাপার হচ্ছে যে ঘোড়ার যে রাইডার তাদের সাথে একটু কথাবার্তা হয়। এক পর্যায়ে একটা ডেঞ্জারাস টাইমও আসে যখন একটা ঘোড়া একটু স্লিপ খেয়েছিল। তো বেশ ভয় লাগার মতোই অবস্থা ছিল। কিন্তু ঘোড়ায় করে আস্তে আস্তে যেতে যেতে হঠাৎ করে ফাইনালি চোখে আসা শুরু হয় নাঙ্গা পর্বত। নাঙ্গা পর্বতের যে ভিউটা, এই ভিউটা আসলে মানে আনবিলিভেবল। এটা বুঝিয়ে বলানোটা খুব ডিফিকাল্ট। প্রথমে এটা দেখে মনে হয় আহ এটা কই আসলাম। তো তারপর আস্তে আস্তে মনে হয় এই তো চলে আসছি প্রায় নিশ্চয়ই। আসলে নাঙ্গা পর্বত প্রথম দেখার পরে আরো প্রায় এক ঘন্টা লাগে ঘোড়ায় করে যেতে ঠিক গিয়ে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। ফেরি মেডোজে গিয়ে দেখলাম বেশ সুন্দর সুন্দর বেশ কয়েকটা হোটেল ছিল। এর মধ্যে একটাতে আমাদের থাকার জায়গা হয়ে গেল। তারা লোকালদের ব্যবসায়ী, এটা তারা এখানেই থাকে। তাদের বিভিন্ন গুডস যে আছে ওগুলো আমাদের মতোই এরকম একটা গাড়ি তারপর ঘোড়া এভাবেই ট্রান্সফার হয়, তাদের মালপত্র এভাবেই আসে। গিয়ে থামলাম এবং থেমে ওই একটা জায়গা আছে যেখানে গিয়ে যে রিফ্লেকশন লেক বলে, ওখানে গিয়ে থামলাম। হয়তোবা মানে দেখা আমার সবচেয়ে সুন্দর ভিউ গুলার একটা, পানি, একটা পাশে নাঙ্গা পর্বত, মধ্যে রিফ্লেকশন হয়ে আছে নাঙ্গা পর্বতের। নাঙ্গা পর্বত হচ্ছে পৃথিবীর অষ্টতম এইটথ হাইয়েস্ট মাউন্টেন। এটা হিমালয়ের অংশ। এবং নাঙ্গা পর্বতের নাম নাঙ্গা হওয়ার কারণ এখানে আসলে এটা খুবই ডেঞ্জারাস একটা জায়গা। এখানে অনেক ট্রেকার মারা গিয়েছেন, অনেক তেমন বেশি পশু পাখিও এখানে বাঁচে না, এই কারণে এটাকে নাঙ্গা বলা হয়। এখানে it's like naked, এখানে কিছুই বাঁচতে পারে না। এই কিন্তু এটাই এখন এটা হয়ে গিয়েছে পাকিস্তানের সবচেয়ে টপ টুরিস্ট অ্যাট্রাকশন, যদিও খুব ভয়ঙ্কর, কিন্তু মেইন এক্সপিরিয়েন্স হচ্ছে এটাই যে অনেক কষ্ট করে মানুষ এখানে আসে, এসে অনেকে হাইকিং, অনেকে ঘোরা, প্লাস যে গাড়ির এক্সপিরিয়েন্সটা আছে এটা তো আসলেই ভয়াবহ। তো এখানে ছিলাম, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের। আহ, এবং পরের দিন ফিরে যাওয়া, আবার এক এক্সপিরিয়েন্স, আবার ঘোড়ায় করে যাওয়া, আবার নামা। এবং একটা পর্যায়ে গিয়ে আহ, একটা জায়গায় আমরা রেস্ট নিচ্ছিলাম, আমার ঘোড়াটা একটু এগিয়ে গিয়েছিল অন্যদের চেয়ে, গিয়ে রেস্ট নিচ্ছিলাম। আমি আর আহ, এই ঘোড়ার যে লোকটা তার সাথে কথা টথা বলছি। সাধারণত যেটা হয় যে তারা চীনা ভাষা হচ্ছে তাদের ভাষা, উর্দু তাদের সেকেন্ড ভাষা। উর্দু হচ্ছে এই এই রিজনের ইংলিশ বলা যেতে পারে। মানে সবাই মানুষ বিভিন্ন গোষ্ঠী একজন আরেকজনের সাথে ইন্টারাক্ট করতে সেই ভাষায় কথা বলে। দেখলাম সে কথা বলতে বলতে হঠাৎ সে তার ফোনে গান ছেড়েছে, পুরানো দিনের হিন্দি গান। এবং আমার কাছে খুবই হাসি আসতেছিল। আমি একজন বাংলাদেশি, পাকিস্তানে বসে আছি, এক পাশে হিমালয় ছিল পিছনে, সামনে ছিল কারাকোরাম মাউন্টেন রেঞ্জ, এবং সেই জায়গায় সেই লোকটা ছেড়ে রাখছে হিন্দি গান। পুরোনো দিনের হিন্দি গান চলছে পাকিস্তানে একটা বাংলাদেশির সাথে, বাংলাদেশি পর্যটককে নিয়ে তাদের মানে যেন মানে মিউজিক এবং আর্টসের যে জিনিসটা হয় যেটা আসলে কখনোই কোনো বর্ডার দিয়ে আটকে থাকে না। এবং সেই লম্বা এক্সপিরিয়েন্সের পর আমরা নেমে আসলাম। নেমে আসার পরে পরের দিন আমাদের ইসলামাবাদ যাওয়ার কথা, এবং যেটা হয় সাধারণত পাকিস্তানে, যেটা আমাদের ছিল ছয় ঘন্টার রাস্তা, হয়ে গেল আঠারো ঘন্টা। বয়স্ক একজন ড্রাইভার ছিল, আমার বেশ মায়া লেগেছিল ওই দিন। দুই ঘন্টা যাওয়ার যেতে না যেতেই খাইবার পাখতুনখাওয়ার একটা জায়গায় গিয়ে হঠাৎ করে তারা রাস্তা বন্ধ করে দেয়। রাস্তা বন্ধ করে দিয়ে তারা ব্লাস্টিং করছিল, তারা নতুন রাস্তা বানাচ্ছে, এই জন্য তারা ডাইনামাইট ইউজ করবে, যেখানে অনেক কিছু পড়বে, এই জন্য তারা তিন চার ঘন্টা ধরে রাস্তা বন্ধ। রাস্তা বন্ধের পর আমরা পার হয়ে গেলাম। যখন পার হতে না হতে পরে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়াতে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে এখন আমরা ফরেনার, যখনই এক একটা চেক পয়েন্ট আমাদেরকে থামাচ্ছে, তারা এখন আমাদের প্রোটেকশনের জন্য আমাদেরকে একটু পরপরই পুলিশ এসকর্ট দিচ্ছে, এবং পুলিশ এসকর্টগুলো বেশ স্লো ছিল। স্লো হতে হতে একটা পর্যায়ে গিয়ে আমরা দুপুর তিনটায় শুরু করে রাত বারোটার দিকে গিয়ে পৌঁছাই খাইবার পাখতুনখাওয়ার একটা শহর বেশামে। বেশামে একটু হালকা খাওয়া দাওয়া করে ড্রাইভার একটু চা নাস্তা খেতে চেয়েছিল স্বাভাবিক। তারপর আবার শুরু করি। বেশাম থেকে আরো চার ঘন্টার মতো লাগে, আমরা পৌঁছাই ইসলামাবাদ। কিন্তু এটাই ছিল আমাদের গিলগিতের লাস্ট দিন। লাস্ট দিনের গল্পই প্রথম দিন দিয়ে শুরু করলাম। পরের দিন ইনশাল্লাহ আমরা গিলগিত নিয়ে আরো কিছু বিস্তারিত আলাপ করবো, গিলগিতের এক্সপিরিয়েন্স, গিলগিতে গিয়ে পাওয়া যায় এবং গিলগিতের যে হুনজার যে মিথগুলো, এগুলো কতটা সত্য।